নারীর সৌন্দর্য নাকি শাড়িতে ফুটে ওঠে, কথাটা কতটুকু সত্যি তা আমি জানি না, তবে অনেকের মুখে এটাই শুনি। বাঙালি মেয়েদেরকে তো শাড়িতেই সুন্দর লাগে, যতই থ্রি পিস পরুক না কেন আর ওয়েস্টার্ন পরুক না কেন, সবচেয়ে শাড়িতেই সুন্দর লাগে। আমার কাছে তো মনে হয় প্রত্যেকটা মেয়ে শাড়ি অনেক বেশি পছন্দ, অন্যদের কথা জানি না, তবে আমার কাছে শাড়ি এত বেশি পছন্দ, যদি আমি তেমন শাড়ি পরি না তবুও কিন্তু আমার শাড়ির প্রতি আকর্ষণ বেশি। তো আমি দুপুরের দিকে কাজ করতেছিলাম, কাজে অনেক ব্যস্ত ছিলাম, হঠাৎ করে আমার কানে বাজতেছে যে মাথায় ফেরি করে কাপড় নিয়ে আসছে গ্রামে। তো আমি দৌড়ে বাড়ির বাহিরে গেলাম, গিয়ে দাঁড় করাইলাম যে শাড়ি কাপড় দেখব। এভাবে যে ফেরিওয়ালারা শাড়িগুলো নিয়ে আসে তাদের কাপড়ের কোয়ালিটি অনেকটা ভালো হয় এবং লো বাজেটের মাঝে তাদের কাছ থেকে কেনা যায়, মার্কেট থেকে অনেকটাই কম প্রাইজে কেনা যায়। এখানে প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ার এবং কাতানের প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়া থেকে তারা ইম্পোর্ট করে আনছে, এজন্য তাদের কাছ থেকে কমে নেওয়া যায়। এদের বাড়িও নাকি ইন্ডিয়ার পাশাপাশি, বর্ডারের আশেপাশে যাদের বাড়ি তাদের কাছ থেকে কিন্তু অনেক পণ্যই পাওয়া যায়। এর কারণ হলো তারা ব্ল্যাকের মাধ্যমে অনেক পণ্যই নিয়ে আসে, আর এদের বাড়ি নাকি পার্বতীপুর, একবারে বর্ডারের পাশাপাশি, আর সেখান থেকে তারা নিয়ে আসতে পারে। এই শাড়িগুলো আমি মার্কেটে দেখছিলাম এর চেয়ে বেশি দাম, আবার অনলাইনেও দেখছিলাম সেখানেও অনেক দাম। তবে এখানের প্রাইসটা শুনে আমার কাছে মনে হলো যে এখান থেকে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে, অনেক প্রাইস কম। এত কম প্রাইসের মাঝে এত সুন্দর সুন্দর শাড়ি দেখে মনে হচ্ছে সবগুলোই রাখি। আমি আবার শাড়ি লাভার, শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করে, যদিও বাড়িতে কাজ করি তেমন শাড়ি পরা হয় না, আর বাহিরেও তেমন যাওয়া হয় না, এই জন্য হয়তো শাড়ি পরা হয় না। এখন তো বাপের বাড়িতে থাকি তাই তেমন শাড়ি পরা হয় না, তবে বিয়ের পরে ইনশাল্লাহ শাড়ি পরবো, তখন তো জামাইকে দেখাইতে হবে শাড়ি পরে পরে। আমি বাড়িতে যেসব কাজ করি এগুলো শাড়ি পরে করা একেবারে পসিবল না, হয়তো বাহিরে যখন ঘুরতে যাব তখন শাড়ি পরবো, তবে ইনশাল্লাহ কয়েকদিনের মাঝে বাহিরে ঘুরতে যাব, তখন শাড়ি পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। প্রতিদিন বাহিরে ঘুরতে যাওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ কোথাও ঘুরতে গেলে একটা ক্যামেরাম্যানের প্রয়োজন, আর আমার ক্যামেরাম্যান নাই। আমি বাড়িতে একা একা স্ট্যান্ড দিয়ে যতটুকু পারি আমি ভিডিও করি, এজন্য আমি কোথাও ঘুরতে যাই না। আমি বাড়িতে টুকটাক যতটুকু কাজ করি আমি স্ট্যান্ডের মাধ্যমে এতটুকু ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো আমরা এখানের প্রত্যেকটা শাড়ি ভালো করে দেখে নিতেছি, শাড়ি নিব, আমি একটা নিব, আমার ভাবি একটা নিব, তো দুইজনে মিলে মিলে দেখতেছি। পাশাপাশি আমার বাবা মাও বসে বসে দেখতেছে আমরা কোনটা পছন্দ করি। আমার কেন জানি সবসময় ব্ল্যাক অনেক বেশি পছন্দ, আমি যে কোনো কিছু কিনতে গেলে ব্ল্যাকটা প্রথমে চোখে পড়ে। তবে আজকে এখানে ব্ল্যাক পাই নাই, তবে কপি কালারের মধ্যে পাচ্ছি, আমার চোখ বারবার ওটাতেই যাচ্ছে। শাড়ি দেখে একবারে কনফিউজ হয়ে গেছি কোনটা নিব, একটা কালারও ডিসাইড করতে পারতেছি না, যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে। তো ভাবিও ডিসাইড করতে পারতেছে না, আমিও ডিসাইড করতে পারতেছি না, বসে বসে ভাবতেছি কোনটা নিব। বেশি ভাবলে আবার মাথা গোলমাল হয়ে যাবে, কাপড়ের দোকানে গেলে তো এমনিতে মাথা গোলমাল হয়ে যাবে। শেষ পর্যন্ত আমি ডিসাইড করলাম এই কালারটা আমার জন্য আমি নিব। এখন আমারটা তো পছন্দ হয়ে গেছে, অন্যদিকে ভাবি আবার ডিসাইড করতে পারতেছে না কোনটা নিবে। শেষ পর্যন্ত ভাবিও ডিসাইড করলো যে ভাবি নিবে এই কালারটা। ফাইনালি দুইজনে দুইটা কালার পছন্দ করে নিয়ে নিলাম। আর আমাদের শাড়িগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।